আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে আমি বালিয়া মাছের চচ্চড়ি করে দেখাবো। তো এখানে বালিয়া মাছগুলো হচ্ছে আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এর সঙ্গে হচ্ছে দুইটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, সাথে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে মরিচ, কাঁচা মরিচ, সঙ্গে হচ্ছে লবণের লবণ দিলাম আর হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি মরিচ পেঁয়াজটা ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব, যাতে পুরো ঝালটা বের হয়ে আসে। এইভাবে মরিচটি আর পেঁয়াজটি মেখে নিতে হবে। তারপরে টমেটো আর মাছ একসঙ্গে করে আমি এটা ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। হাতের মধ্যে মাছটা মাখার কারণ হচ্ছে এই মাছটা কিন্তু আমরা আর নাড়াচাড়া করব না, যার কারণে হাত দিয়েই ভালোভাবে মাছ মাছটাকে কাঁচা অবস্থায় মাখতে হবে, যাতে মাছের ভিতরে সব লবণ হলুদ মরিচ ভালোভাবে ঢুকে যায়। আর রান্নার সময় ঝেঁকে ঝেঁকে এই মাছটা আমরা রান্না করব। তা একটু সামান্য আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম। আর আজকে আমি মাছটি রান্না করব বেগুন আর আলু দিয়ে। তো এখানে হচ্ছে আমি বেগুন আর আলু দিয়ে দিব সবগুলো মাখার পরে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা আমি এই পর্যায়ে অর্ধেক দিব। পরবর্তীতে যখন মাছটা হয়ে আসবে, মাছের চচ্চড়িটা ঠিক নামানোর আগ মুহূর্তে আমি কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। চাইলে আপনারা এখানে সরিষার তেল দিয়েও এই মাছটা করতে পারেন। এখন কেটে রাখা বেগুন আর হচ্ছে আলুটা আমি এখানে দিয়ে দেব। বেগুন আলু আগে থেকে আমরা ধুয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে এখানে দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে আবারও এই মাছ আর বেগুন একসঙ্গে মেখে নিব। তো মাখানোর কাজটি ভালোভাবেই করতে হবে, কারণ আমরা কিন্তু এটা চামচ বা সুনির সাহায্যে এটা নাড়াচাড়া করব না। যদি নাড়াচাড়া করি তাহলে কিন্তু মাছটা গলে যাবে, যার কারণে হাত দিয়ে আগেই আমি সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর কি কোথায় থেকে আমার আজকের এই রেসিপিটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখন আমার পেজটি ফলো করেননি প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে কিন্তু আমি রান্নাটা আমাদের মাটির চুলার মধ্যে বসিয়ে দিয়েছি আর উপর দিয়ে কিছু ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি। যেহেতু এখন ধনিয়ার পাতার সিজন, যার কারণে আমি ধনিয়ার পাতাটা দিয়েছি। একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি। টমেটোর মধ্যে যে পানিটা ছিল আর হচ্ছে বেগুন থেকে যে পানিটা বেরোচ্ছে সেটা দিয়েই কিন্তু এই মাছটা আমি রান্না করে নিচ্ছি, মাছের চচ্চড়িটা। তো এই মাছটা কিন্তু মিষ্টি লাগে খেতে। আপনারা অবশ্যই বেলে মাছ অথবা বালিয়া মাছ বললেই কিন্তু মাছের দোকানে দিয়ে দেবে। এই মাছটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো দেখেন পানিটা যখন শুকিয়ে আসছে, শেষ পর্যায়ে আমি হচ্ছে গুঁড়ো মশলা আর হচ্ছে বাকি তেলটা দিয়ে আমি একটু ঝাঁকায় ঝাঁকায় নিয়ে একটু পোড়া পোড়া করে আমি মাছটা এখন কিন্তু নামিয়ে নিব। তো আমার কিন্তু মাছের চচ্চড়িটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটাতে মাটির চুলাতে রান্নার করা আর দ্বিগুণ স্বাদ বেড়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।